যাদের কোনো ভোট নাই, যাদের কোনো আসন নাই, তাদেরকে বিএনপির সঙ্গে ইকুয়াল বানিয়ে দেওয়া হয়েছে। এবং বিএনপি এই প্রক্রিয়াতে যাওয়াটাই আমি মনে করি এটা তারা একটা ফাঁদে পড়ে গেছে।
২৫টা দল স্বাক্ষর করেছে। এর মধ্যে বিএনপি এবং জামায়াত বাদ দিলে বাকি দলগুলোর নাম সর্বস্ব। তারা সবাই জামানত হারাবে, তাদের পূর্ণাঙ্গ কমিটি আছে কিনা তাতেও আমার সন্দেহ রয়েছে। তাহলে এটি কি দাঁড়ালো? অনেকেই বলছেন যে এটি জুলাই সনদ হচ্ছে গিয়ে আমাদের মূল সংবিধান কিংবা ৭১-এর পরিপন্থী। বিষয়টি কি?
এটা তো প্রশ্নই আসে না। আপনার এখানে দুটো প্রশ্নটা দুটো ভাগ। একটা হচ্ছে যেই দলগুলো স্বাক্ষর দিল, যেটা প্রথমে বললাম, বিএনপির পক্ষ থেকে অথরাইজেশন কতটুক আছে যিনি বিএনপির পক্ষে স্বাক্ষর দিলেন, এটা কি বিএনপির পক্ষে নাকি তার নিজের পক্ষে? কারণ বিএনপির পক্ষ হতে গেলে তো একটা প্রক্রিয়া দরকার। বিএনপির এত ভোটার এবং তাদের দলীয় বিভিন্ন যারা আছেন সবাই মিলে এটা তাকে অথরাইজেশন দিয়েছেন কিনা, এই প্রক্রিয়াটা কিন্তু মিসিং। সো এত বড় কাজ করতে হলে তো আপনার অথরাইজেশন লাগবে, ম্যান্ডেট লাগবে। আপনার দলের আপনার শীর্ষস্থানীয় যারা আছে, মিডল লেভেলে যারা আছে, তৃণমূলে যারা আছে, সকলের একটা ম্যান্ডেট লাগবে। So where is that mandate? এবং বিএনপির অন্যান্য নেতারা এটার বিপক্ষে কথা বলতে শুরু করেছেন অলরেডি। সো যিনি সই করলেন বিএনপির পক্ষে, ওনার ম্যান্ডেট এখানে আমরা দেখছি না, প্রতীয়মান দৃশ্যমান নয়। তো সেজন্য প্রশ্ন জাগে উনি কি নিজের পক্ষে করলেন কিনা। এটা তো একজন উপর থেকে টপ ডাউন চাপিয়ে দিলেন, এটা তো সেরকম বিষয় না। কারণ এটা আপনার হ্যাজ ইমপ্লিকেশন আমাদের রাষ্ট্রের গঠনতন্ত্র নিয়েই। So it requires proper mandate, সেই ম্যান্ডেট is missing. দ্বিতীয়ত, আপনি 30টা দল, 40টা দল, 25টা দল বলছেন, এটা তো কোনো মিনিং নাই। আমি মনে করি যে বিএনপি একটা বৃহত্তর দল হিসেবে তারা যে সমকক্ষ হিসেবে অন্যান্য দলের সঙ্গে তারা যে মিলে গেল অ্যাজ কো ইকুয়াল, এটা বিএনপির মর্যাদা মানহানি হচ্ছে। কারণ যেই দলের 32 থেকে 35% বা তার বেশি ভোট যদি থেকে থাকে, আর অন্য কোনো দল যার 5টা আসনও যে আপনার ভোটের মাধ্যমে নিতে পারে না, সেরকম দলের সাথে বিএনপির মিশে যাওয়া as a co equal partner, এটা বিএনপিকে হেয় করা হচ্ছে। আর অন্যান্য যে দলগুলো বললেন জামাত বাদে, তাদের তো এখনো কোনো পরীক্ষিত <laughs> কোনো দলই না। সো নাম্বার গেম খেলা যেতে পারে, 30টা দল, 25টা দল, এবং তার ভিতরে বিএনপিকে দেখানো হচ্ছে just one of the parties as a equal partner. এটাকে পাকিস্তান কিন্তু এরকম চালাকি করেছিল আমাদের সাথে ভোটের সময়, প্যারিটি বলতো যে ইকুয়াল, ইস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ইকুয়াল। এটা শুনতে খুব ভালো লাগে যে ইকুয়াল মনে হচ্ছে প্যারিটি, কিন্তু ইস্ট বেঙ্গলে তো ভোটার সংখ্যা বেশি, ওয়েস্ট বেঙ্গলে তো ভোটার সংখ্যা কম, তো 1 পার্সন 1 ভোট হলে আমরা তো ইকুয়াল হতে পারি না।
বেঙ্গল বলছেন নাকি ওয়েস্ট পাকিস্তান বলছেন?
West Pakistan, sorry, I stand corrected. East বেঙ্গলের ভোটের সংখ্যা বেশি, ওয়েস্ট পাকিস্তানে ভোটের সংখ্যা কম। এখানে যদি এক ব্যক্তি এক ভোটের হিসাবে আমরা যাই, তাহলে আমরা ইকুয়াল হই না, প্যারিটি হয় না, আমরা গ্রেটার হই, কারণ সবার ভোটের মূল্য সমান। বাঙালির রক্ত লাল, ওয়েস্ট পাকিস্তানের রক্ত লাল। তো সেখানে তাদেরকে প্যারিটির নামে একটা হায়ার পজিশন দেওয়াটা ঠিক না। এইখানে একই কাজ হচ্ছে। এখানে যাদের কোনো ভোট নাই, যাদের কোনো আসন নাই, তাদেরকে বিএনপির সঙ্গে ইকুয়াল বানিয়ে দেওয়া হয়েছে। এবং বিএনপি এই প্রক্রিয়াতে যাওয়াটাই আমি মনে করি এটা তার একটা ফাঁদে পড়ে গেছে।
জি, কিন্তু আপনি দেখেন যে খুবই এটা বিস্ময়কর যে বিএনপি ইন্ডেমনিটির পক্ষে অবস্থান নিল। আপনি দেখেন এখানে যারা গণহত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, এদেরকে একটা ইন্ডেমনিটি দেয়া হলো। মানে যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা বলে দাবি করছে, যারা পুলিশকে হত্যা করেছে কিংবা লুটতরাজ করেছে, ধ্বংস করেছে, অস্ত্র লুটপাট করেছে, তাদেরকে ইন্ডেমনিটি দেয়া হলো। এই বিএনপি কিন্তু আপনি জানেন যে ৭৫-এর হত্যাকাণ্ডকে ইন্ডেমনিটি দিয়েছিল, তারা অপারেশন ক্লিন হার্টের ইন্ডেমনিটি দিয়েছিল। আলটিমেটলি সেগুলো কিন্তু ধোপে টেকেনি। তো বিএনপি কি বুঝে এখন আবার ইন্ডেমনিটি দিতে গেল?
আমি যেটা আপনাকে বললাম, যাদের ইন্ডেমনিটি দরকার তারা কিন্তু এরকম একটা আপনার ভিত্তিহীন বা যে দলিলটাকে পরে রাষ্ট্রদ্রোহীর শামিল বলা যেতে পারে, সেরকম দলিলে কিন্তু তারা সই দেয়নি। এটা বিএনপি সই দিয়ে দিল। সো এই লায়াবিলিটি তো বিএনপির ঘাড়ে এসে পড়বে কোনো না কোনো সময়, তাই না? সো এই জন্য আমি বলছি বিএনপিকে একটা ট্র্যাপে ফেললো কিনা, যাদের দাবি এটা তারা কিন্তু এর ভিতরে নেই। তারা আপনার চালাকি করে আয় আয় তুতু আয় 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 বলে বলে বিএনপিকে এই ট্র্যাপে ঢুকিয়ে ফেললো। বিএনপি সই দিল, কিন্তু যাদের দাবি এটা তারা এখানে মোটেও নেই। এটা ইন্টারেস্টিং না? <chuckles>
ইন্টারেস্টিং। তারা নেই কেন আপা? নাকি অনেকে অভিযোগ করছেন তাদেরকে খুব পরিকল্পিতভাবে যে মেটিকুলাস ডিজাইন, সেই অংশ হিসেবে তাদেরকে মাঠে রাখা হয়েছে। পরবর্তীতে আরো যে সমস্ত মানে ঘটনা ঘটবে যাতে তারা মাঠ দখলে রাখতে পারে। এই অভিযোগটি এসে আপনার কাছে কি মনে হয়?
কারেক্ট।
তারা
হ্যাঁ, আমার কাছে সেরকম মনে হয়। এবং এখানে দেখেন ঘটনাগুলোকে আরো পরিবর্তনশীলও হতে পারে ফিউচারে। এই আর্গুমেন্টটা ফিউচারে আসতে পারে যে এনসিপিরা তো কোনো অবৈধ কাজ করে নাই, গুম, খুন, হত্যা তারা করে নাই, পুলিশকে তারা লটকায় নাই। এটা যারা সই দিয়েছে তারাই এই কাজটা করেছে, সেই জন্যই তারা জুলাই সনদে সই দিয়েছে।
এই আর্গুমেন্টটা তো হতেই পারে। সো এটা আপনি যেটা বলছেন মেটিকুলাস প্ল্যানিং এর একটা অংশ হতেই পারে। এবং এই আর্গুমেন্টটা আসাটা খুব অস্বাভাবিক না ভবিষ্যতে।
ও, এটার অংশই কি আমরা দেখলাম যে এই স্বাক্ষরের আগে তারা বেশ মারপিট, ভাঙচুর অনেক কিছু করলো, এটা কি তারই অংশ নাকি? মানে একটা ট্রায়াল পূর্ব।
এখানে আরেকটা, যারা এই ভাঙচুর আপনার যেই অসভ্য কাজগুলা করলো, যেটা কোনো সভ্য জাতিতে হয় না, তারা সই দেবে না, তারা সই দেবে না। তাদেরকে কি আমাদের প্রধান উপদেষ্টা এটা একটা কোয়ার্সিভ ভাবে এই ভয় ভীতি দেখিয়ে অন্যদেরকে নিয়ে এসে সই দেয়া, যেমন ওনার বাসভবনের সামনে, যমুনার সামনে তারা ভয় ভীতি দিয়ে তাকে ফোর্স করে, অ্যাটলিস্ট সেটা আমাদেরকে বলা হয়, এবং সেজন্য উনি বাধ্য হন কোনো দলকে নিষিদ্ধ করার জন্য বা কোনো কাজ করার জন্য, রাইট? কিন্তু এটা যদি উনি কোয়ার্সিভ ভাবে বাধ্য হন, তাহলে ওটা উনি ওন করেন কেন? এবং একই প্রশ্ন জাগবে, এই অসভ্য কাজ করে যারা আপনার এই ভাঙচুর করলো, তাদেরকে উনি বলছেন সভ্য, আর তার আগে বাঙালি সভ্যতা বলে কিছু ছিল না। সো এটা আমার মনে হয় সাধারণ মানুষ এবং পুরো বিশ্ব এটাকে ধিক্কার দেবে, কারণ বাঙালি সভ্যতা অনেক প্রাচীন। এবং ব্রিটিশ আমলেও বলা হতো যে আজকে বাংলায় যেটা চিন্তা হচ্ছে, ভবিষ্যতে ভারতের অন্যান্য রাজ্যে সে চিন্তা হয়। আমরা অনেক সভ্য, আমরা অনেক এগিয়ে আছি এবং ছিলাম। So what Bengal thinks today, rest of India thinks tomorrow. এবং আমাদের যে আদি সভ্যতা, বাঙালি সভ্যতা, এটাকে এক বাক্যে কেমন করে উনি বলেন যে এর আগে বাংলাদেশের সভ্যতা ছিল না, এবং যারা চেঁচামেচি করে লাভঝাপ করে ভাঙচুর করছে তাদেরকে উনি সভ্যতার একটা লেবাস দিচ্ছেন। So this is disturbing.
<chuckles> মানে আমিও বুঝলাম না ওনার এই কথাটা দিয়ে উনি কি মিন করতে চেয়েছেন। কিন্তু আমি একটু বিএনপির প্রসঙ্গে আবার একটু ফিরতে চাই। আপা দেখুন, এখানে এই সনদের এখানে ৫ নম্বর যে দফাটি, এটি পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করে ওখানে ইন্ডোমনিটা অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন এখানে আপনি আজকে দেখবেন সালাউদ্দিন আহমেদ, বিএনপির নেতা, তিনি তার ফেসবুকে বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই সদস্যরা মানে যারা নিহত হয়েছে এবং যারা প্রতিরোধ করেছিল ওই সময় আন্দোলন, তারা গাদ্দার।
এটা ওনার ব্যক্তিগত ওপিনিয়ন হতেই পারে। Assuming he is right, তারা গাদ্দার। Assuming this is right, therefore so সেই জন্য তাদেরকে উল্টা করে ঝুলায় খুন করতে হবে? এটা তো কোনো সভ্য জাতির পরিচয় না। আর গাদ্দারের তো এটার মানে কি আমি তো বুঝি না। এটা কি একটা বাংলা ভাষার শব্দ না কি এটা? I don't understand. এটার মানেটা কি? আমি বুঝি।
বেইমান জাতীয় আরকি বেইমান।
বেইমান। ও আচ্ছা।
জি।
বিট্রেয়ার। কাকে বিট্রে করলো? যিনি লিখেছেন তাকে? সো তাহলে কি উনি তো তাহলে একটা অ্যাডমিট করছেন যে ওনাদের সাথে একটা কোনো আপনার ষড়যন্ত্র ছিল কিনা, একটা গোপন চুক্তি ছিল কিনা, গোপন একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল কিনা। বেইমান তো মানুষ তখনই হয় যদি এরকম একটা ষড়যন্ত্রমূলক একটা কোনো আন্ডারস্ট্যান্ডিং থাকে, অনলি then তাদেরকে আপনি বেইমান বলতে পারেন, because আপনার সাথে তারা বিশ্বাসঘাতকতা করলো। সো তাহলে তো এটা একটা মেটিকুলাস প্ল্যানিং এর সাথে কি উনি বুঝে না বুঝে নিজেকে জড়িয়ে ফেললেন? এই প্রশ্নগুলো তো জাগে। এবং সবচেয়ে বড় প্রশ্ন, কেউ যদি অন্যায় করে তার বিচার হবে, তাই না? আমরা রুল অফ ল তে বিশ্বাস করি। সো অ্যাসিউমিং তারা ওনার সাথে বেইমানি করেছেন, তার দেশের সাথে বেইমানি করেছেন, জাতির সাথে বেইমানি করেছেন, assuming all of that is correct, যেটা বিশাল প্রশ্ন আছে, হ্যাঁ, but assuming that is correct, তো সেই জন্য তাদেরকে অন্য কেউ এসে নন স্টেট অ্যাক্টর তাকে বর্বরভাবে খুন করবে? That is not right. তাকে তো আপনার দোষী সাব্যস্ত হলে একটা আপনার প্রক্রিয়া যে আছে আমাদের রাষ্ট্রের কাঠামোর ভিতরে, সেখান থেকে তাকে নিয়ে গিয়ে তারপরে তাকে কনভিকশন করতে হবে। কনভিকশন করে যদি তার সাজা হয়, সেই সাজাটা সে তখন নেবে। সো তাহলে কি উনি এই বর্বরতাকে সাপোর্ট দিচ্ছেন? রাইট? সো এখানে এই প্রশ্নগুলো আসবেই, এবং এই প্রশ্নগুলো কিন্তু যেগুলো সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে, এটা কিন্তু ইরেসার দিয়ে মুছে দেওয়া যাবে না। যতদিন সভ্যতা থাকবে, যতদিন মানবতা থাকবে, আপনি ফেসবুকে যা লিখছেন সব রয়ে যাবে, রাইট? সো এখান থেকে তো আপনি যদি এখন এটাকে ইরেজও করা হয়, পোস্ট তুলে নেওয়া হয়, কারো না কারো এটা কিন্তু অলরেডি কারো না কারো এটাকে স্ক্রিনশট নেওয়া আছে বা তারা এটাকে অন্যদিকে ছড়িয়ে দিয়েছে। It is not possible. So তাহলে এই লায়াবিলিটি গুলা, ফিউচার লায়াবিলিটি, বর্তমান যে লায়াবিলিটি গুলা ওনার যে এক্সপোজার হয়ে যাচ্ছে, সেটাকে ভবিষ্যতে উনি কি পরিত্রাণ পাবেন? এই প্রশ্নগুলো আমি রাখছি।
জি। তাহলে কি আপা আপনার মনে হয় যে এই যে জুলাই সনদ, হ্যাঁ? এটার মূল হোতা কি বিএনপি জামাতই, নাকি শুধু বিএনপি, নাকি শুধু জামাত? আপনার কাছে
আমি তো সেটাই ট্র্যাপ বলছি।
জি।
যারা এই কাজগুলা করলো, তাই না, তারা এখানে সই দিল না। যারা ইনডেমনিটি চাচ্ছে তারা দিল না। পরে তো এই আর্গুমেন্টই আসতে পারে যে এখানে আসলে এই পুলিশ হত্যার দায় হচ্ছে বিএনপি এবং জামাতের, কারণ তারাই তো এরকম এখানে তারা ইনডেমনিটি চাচ্ছে,
রাইট।
রাইট? সো এখানে তো তারা একটা বিশাল বড় ট্র্যাপে পড়ে গেলেন।